স্পট ফিক্সিং কাণ্ড থেকে মায়াপ্পনের গ্রেফতারি, একের পর এক বিতর্কের পরেও মুখে কুলুপ জাতীয় দলের অধিনায়কের। তবু পিছু ছাড়ল না বিতর্ক। স্পোর্টস ম্যানেজমেন্ট সংস্থার সঙ্গে নাম জড়িয়ে বেকায়দায় মহেন্দ্র সিংহ Dhoni. একটি সর্বভারতীয় দৈনিক সূত্রে খবর, আরপি সিংহ, সুরেশ রায়না, রবীন্দ্র জাডেজা ও প্রজ্ঞান ওঝার হয়ে যে স্পোর্টস ম্যানেজমেন্ট সংস্থা কাজ করে তারই 15% মালিকানা Dhoniর। শুধু তাই নয়, সংস্থাটি চেন্নাই সুপার কিংসের হয়েও কাজ করে। সংস্থার মালিক অরুণ পাণ্ডে মাহির ঘনিষ্ঠ বন্ধুও বটে। 2010 সালে সংস্থার 15% মালিক হিসেবে চুক্তি সই করেন মাহি। ওই সংস্থা থেকে বছরে আয় প্রায় 70 কোটি টাকা। কি কাজ এই সংস্থার? ক্রিকেটারের নিজস্ব ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, তাদের উজ্জ্বল ভাবমূর্তি গড়ে তোলা, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তাদের প্রোফাইল তৈরি করা। আর এখানেই উঠছে প্রশ্ন, সমস্ত ফরম্যাটের ক্রিকেটের অধিনায়ক হওয়ার সুবাদে দল নির্বাচনেও মাহির ভূমিকা অনস্বীকার্য। সেক্ষেত্রে দলে যদি কোনো ক্রিকেটার ঠাঁই না পান, সেক্ষেত্রে কমে যাবে তার ব্র্যান্ড ভ্যালু। আখেরে ক্ষতিগ্রস্ত হবে তার নিজের স্পোর্টস ম্যানেজমেন্ট সংস্থায়। সংস্থার মালিক হিসাবে কিভাবে সেই ক্ষতি স্বীকার করেন তিনি? নাকি ক্রিকেটারদের দলে ঠাঁই পাওয়া না পাওয়াটা নির্ভর করছে তার সংস্থার মুনাফার ওপর? অধিনায়ক Dhoniর দল নির্বাচন তাহলে কি একেবারে ব্যক্তিগত স্বার্থেই? প্রশ্ন উঠতে শুরু করেছে ক্রিকেট মহলে। তুমুল বিতর্কের মধ্যেই অবশ্য ক্যাপ্টেনকে বাঁচাতে এগিয়ে এসেছেন আরপি সিংহ। টুইটারে তিনি জানিয়েছেন, সংবাদ মাধ্যমে কি খবর দেখানো হচ্ছে তা আমি জানি না, কিন্তু ওই স্পোর্টস ম্যানেজমেন্ট সংস্থা আমার হয়ে কাজ করে না।
ছত্তিশগড়ের সুকমায় মাওবাদী হামলার ঘটনায় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএর প্রাথমিক তদন্ত রিপোর্টে বিস্ফোরক তথ্য। সুকমায় কংগ্রেসের পরিবর্তন যাত্রায় মাওবাদী হামলায় মহেন্দ্র কর্মা সহ বেশ কয়েকজন নেতাকর্মীর মৃত্যু হয়। ঘটনার পর তদন্তে নামে এনআইএ। ইতিমধ্যেই এনআইএ 14 পাতার প্রাথমিক তদন্ত রিপোর্ট তৈরি করেছে। রিপোর্টে এনআইএ দাবি করেছে, মাও হামলার পিছনে অন্তর্ঘাত রয়েছে। ঘটনায় হাত রয়েছে কংগ্রেসের চারজনের। তারাই মাওবাদীদের কাছে কংগ্রেস নেতাকর্মীদের রুট বদলের খবর দেন। হামলার আগে মাওবাদীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছিল। কংগ্রেস নেতাদের সম্পর্কে বিস্তারিত তথ্যও পৌঁছে দেওয়া হয় মাওবাদীদের কাছে। জগদলপুরে মোবাইল ফোনের টাওয়ার থেকে এই তথ্য মিলেছে বলে দাবি এনআইএর। সুকমার মাও হামলার পর দলীয় নেতাকর্মীদের নিরাপত্তা দেওয়া হয়নি বলে ছত্তিশগড়ের বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয় কংগ্রেস। এনআইএর প্রাথমিক রিপোর্টের পর এবার কংগ্রেসের সমালোচনায় সরব হয়েছে বিজেপি। ঘটনার তদন্ত দাবি করেছে বামেরা। প্রাথমিক তদন্ত রিপোর্টে এনআইএর দাবি, ছত্তিশগড়ে মাওবাদীরা সংগঠন আরও শক্তিশালী করছে। এই কয়েকদিনে প্রচুর অস্ত্র ও বিস্ফোরক মজুত করেছে তারা। তাই ভবিষ্যতে আরও বড়সড় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দেশে ও দেশের বাইরে বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখছে মাওবাদীরা।
ধর্মঘটে যোগ দিয়ে কাজে না আসায় সিপিএম সমর্থকদের কান ও নাক কাটার অভিযোগ উঠেছিল মাস কয়েক আগেই। এবার সিপিএমকে ভোট দেওয়ায় সমর্থকের হাত কেটে নেওয়ার চেষ্টার অভিযোগ, অভিযুক্ত শাসক দল। হাওড়ার নাজিরগঞ্জের লিচু বাগানের বাসিন্দা হামিদা বিবি এলাকায় সিপিএম সমর্থক বলে পরিচিত তার পরিবার। হামিদার অভিযোগ, সোমবার সকাল 11টা নাগাদ তার বাড়িতে সশস্ত্র অবস্থায় চড়াও হন স্থানীয় তৃণমূল নেতা গুড্ডু। এসএসকেএম হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মী হামিদার দাবি, বাড়িতে ভাঙচুর চালানোর পর তার অন্তঃসত্ত্বা পুত্রবধূ আবিদা নাসরিনের ওপরও হামলার চেষ্টা করে গুড্ডুর দলবল। হামিদার দাবি, বাধা দিতে গেলে তার বাঁহাতে ছুরি দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা।
সোমবার সকাল মধ্যবয়স্ক অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য প্রগতি ময়দান থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে প্রগতি ময়দান থানার কাছে ইএম বাইপাসের ধারে একটি বাগানে কাঠ কুড়োতে যান কয়েকজন স্থানীয় বাসিন্দা। দুর্গন্ধ পেয়ে খানিকটা এগিয়ে যেতেই বাগানের ভেতর পচা গলা দেহ পড়ে থাকতে দেখেন তারা। খবর পেয়ে প্রগতি ময়দান থানার পুলিশ এবং কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হোমিসাইড শাখার অফিসাররা গিয়ে দেহটি উদ্ধার করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অন্য কোথাও খুন করে দেহটি বাগানের ভেতরে ফেলে দিয়ে যায় দুষ্কৃতীরা। দেহটি যাতে শনাক্ত করা না যায় সেই কারণে ওই ব্যক্তির মুখে ও মাথায় ইট দিয়ে আঘাত করা হয়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।